আমার না তোমায় কিছু বলার আছে। আমি আর তোমার সঙ্গে রিলেশনে থাকতে পারবো না, কারণ আমার বাড়ির লোক এর সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে।
প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমার জন্য আমার 2 বছর নষ্ট করে ফেলেছি।
ঠিক আছে, আমি ওকে ছেড়ে দেবো আর তোমার সঙ্গেই থাকবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
ঠিক আছে, আমি তোমার সব শর্তে রাজি আছি, বলো কি করতে হবে।
আচ্ছা, তুমি নিচে বসে আমার পা ধরে তোমার ভালোবাসার ভিক্ষা চাও, আমিও দেখতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো।
প্লিজ অপূর্ব, আমাকে ছেড়ে যেও না, আমি তোমার পা ধরে ভালোবাসার ভিক্ষা চাইছি।
কিছুতেই হুঁশ থাকে না, কোনো কিছুতেই জ্ঞান থাকে না। মানুষ একবার প্রেমে পড়ে গেলে মানুষ আর মানুষ।